আমরা প্রত্যেক মানুষ চাই ভালো থাকতে, সুস্থভাবে সুন্দর জীবনযাপন করতে, কিন্তু রোগ শোক বিপদ বালা মুসিবত এইসব কিছু আল্লাহ তাআলার হাতে। কখন যে আপনার জীবনে আল্লাহ তাআলা আপনাকে বড় কোনো বিপদ বা বালা মুসিবত দিবে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। এসব কিছু কিন্তু আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ রাখেন। তো যাই কিছু হোক না কেন আল্লাহ বিপদ বালা মুসিবত দিবেন, আবার এগুলা আল্লাহ তাআলা উদ্ধারও করবেন। তো সব কিছুর উপরে আল্লাহর উপরে শুকরিয়া আদায় করতে হয় এবং ধৈর্য ধারণ করতে হয়। আসসালামু আলাইকুম, আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আমি আশা করব আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ছেলে ভালো আছি, কিন্তু আমার হাজব্যান্ড এবং মেয়ে অসুস্থ। আসলে ফ্যামিলির কেউ যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু একেবারে ভালো লাগে না, মনটা খুবই খারাপ। মন খারাপ নিয়ে আমি নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আসলে গতকাল রাত্রে আমার হাজব্যান্ডের জ্বর উঠে গেছে, সেই সাথে আমার মেয়েটাও অসুস্থ, ওরও জ্বর উঠে গেছে। তো বুঝতেই পারছেন জ্বর আসলে কোনো কিছু খেতে চায় না। তো আসলে মাথা ব্যথা, তারপর বমিও ছিল, এগুলো দেখে আমার কোনো কাজকর্ম হাতে উঠছিল না। তবে কি করব, আমাকে তো শক্ত থাকতে হবে ফ্যামিলিকে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, ওদের ভালো মন্দ দেখাশোনার জন্য। উপরে আল্লাহ তো আছে, আর বাকি উসুল হচ্ছে আমি। তো আমি যদি অসুস্থ হয়ে যাই তাহলে আমার সংসারের কি অবস্থা হবে? সেজন্য আল্লাহর কাছে আমি বলছিলাম, আল্লাহ তাড়াতাড়ি যাতে আমার হাজব্যান্ড এবং আমার মেয়েকে যাতে সুস্থ করে। তো আপনারাও প্লিজ আমার হাজব্যান্ড এবং আমার মেয়ের জন্য সবাই একটু দোয়া করেন প্লিজ। আচ্ছা, এখন যেহেতু শীতকাল চলে এসেছে, তো এই কাজগুলো আমি প্ল্যান করে করে নিচ্ছি, কারণ যেহেতু আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, সেজন্য কিন্তু আমি কিন্তু সবসময় পানি যে কাজগুলো আছে এগুলো আমি যেভাবে সেভাবে করতে পারি না, কারণ বেশি যদি পানি ধরি তাহলে আমার ঠান্ডাটা লেগে যায়। সেজন্য আমি কিন্তু যে জিনিসগুলো একটু বেশি ময়লা হয়ে গেছে সেগুলো দেখে দেখে ক্লিন করে নিচ্ছি। আর এই যে আমার স্ট্যান্ড, এখানে একটু ময়লা হয়েছিল, তো ভাবছিলাম যে একটু ক্লিন করব। তো আগে ছিল রিয়েল প্লান্ট, সরি আর্টিফিশিয়াল ফুল রেখে দিয়েছিলাম, সেটা আমি ওয়াশ করলাম, একটু হালকা গরম পানি আর শ্যাম্পু দিয়ে করে নিয়েছি, ওটাকে আমি রোদে শুকাতে দিয়েছি। আর এই যে এখন আমি রিয়েল প্লান্ট দিয়ে দিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এখানে একটা লতা ঝুলিয়ে দিলাম, কারণ আমার কাছে সবুজ রিয়েল প্লান্ট বলেন বা যে কোনো ঘর সাজানো জিনিস দিয়ে ঘর সাজাতে আমার কাছে অনেক ভালো লাগে। তো আসলে যেহেতু এটা ডাইনিং রুম, তো ডাইনিং রুমের সামনে যদি একটু সবুজ থাকে তাহলে কিন্তু আসলে দেখতে ভালো লাগে চোখের সামনে, সেই জন্য কিন্তু আসলে রাখা। তো এই স্ট্যান্ডটা আমার মূলত রান্নাঘরের জন্য নেওয়া হয়েছিল, আসলে জায়গা কম সেই জন্য কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। তো সবসময় একই রকম মানে সাজা অবস্থায় থাকলে কিন্তু আসলে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্ন স্টাইলে সাজিয়ে রাখলে গুছিয়ে রাখলে কিন্তু ভালো লাগে। আচ্ছা, আমার হাজব্যান্ড একটু বাজার এনেছিল, তো সেগুলোই বাজার সদাই তো প্রতিনিয়তই লাগে, কারণ জিনিসের কোনোই বরকত নাই, একদিক থেকে আনে অন্য দিক থেকে কীভাবে যে শেষ হয়ে যায় একেবারে কি বলবো। আর দ্রব্যমূল্যের দিন দিন যে বৃদ্ধি পাচ্ছে, যারা আমরা মধ্যবিত্ত তাদের জন্য কিন্তু আসলে একটু সমস্যাই হয়ে যায়। তবে শুক্রিয়া জানাই আল্লাহর কাছে, কারণ যতটুকু রিজিকে আছে, যতটুকু আমার তকদিরে আছে, ততটুকু তো আমাকে চাইতে হবে না। আল্লাহ তাআলা আমাকে ততটুকুর উপরে আমাকে রাখবেন। তো আলহামদুলিল্লাহ। এখন কথা বলতে বলতে আমি একটু রুমালি রুটি বানিয়েছিলাম। তো দেখেন এই রুটিগুলা কিন্তু একেবারে পাতলা হয়েছিল, তো এগুলো আমি ফ্রিজের মধ্যে ফ্রোজেন করে রাখবো, এগুলো কিন্তু শক্ত হবে না। আমি একটু সামান্য চিনি আর তেল দিয়ে আমি ভেজেছিলাম। আচ্ছা, এটা হচ্ছে আমার মায়ের ভালোবাসা, পৃথিবীতে মা বাবার ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। আচ্ছা, তো আমার বোন বাড়িতে গিয়েছিল, ওর কাছে আমার আম্মু যে দই তারপর মাংস এগুলো পাঠিয়েছে। তো আমি বলছিলাম আসলে এত দূর থেকে কোনো কিছু আনার দরকার নাই, তবে বুঝতেই পারছেন মায়ের মন তো সবসময় বাচ্চাদের জন্য মানে কাঁদে। তো বলে যে না, যেহেতু নাতিপুতি আছে তো ওরা একটু হলেও খাবে, দই পছন্দ করে। তো দেখেন এটা হচ্ছে এর মধ্যে কিন্তু 2 কেজি দই এখানে ধরে অনেকগুলা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দইগুলা বগুড়া স্পেশাল দই, এই দইটি খেতে কিন্তু খুবই মজা। যারা যারা বগুড়া গিয়েছেন বা এই দইগুলা খেয়েছেন তারাই বুঝবেন যে আসলে অনেক মজার একটি দই। বগুড়ার দই কিন্তু অনেক বিখ্যাত একটি দই, এই দই কিন্তু সবাই খেতে চায়। তো আমরা যখন বিভিন্ন জায়গায় থাকতাম ওরা সবাই বলতো আসলে বগুড়ার দই তো অনেক মজা হয়, তো গেলে একটু আনিও। তো আমরা আনতাম অনেকগুলা, তো সবাইকে দিতাম। এটা আসলে একটা মজা আসলে। তো আমাদের এলাকার যেহেতু দই, তো এটা একটা নাম আর কি, বিখ্যাত বগুড়ার দই, তো ভালোই লাগে আসলে। আর আমাদের বগুড়ার এলাকার কিন্তু ওখানকার মাছ মাংস তরি তরকারি সবই কিন্তু ইনটেক, খেতে মাশাআল্লাহ অনেক মজা। আর কথা বলতে বলতে আমি ওদেরকে একটু দই দিচ্ছিলাম, লোভ আর সামলাতে পারলাম না। তো যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে আমার কাছে অনেক ভালো লাগতো। আচ্ছা, কোনো একদিন সময় আসলে আপনাদেরও আমি ইনশাল্লাহ খাওয়াবো আর কি। তো নিয়ত আছে, বাকিটুকু আল্লাহর হাতে। আচ্ছা, এখন আমি একটু যে শরবত বানিয়ে নিচ্ছি, তার মধ্যে একটু চিনি, তারপর গুঁড়ো দুধ আর একটু ওই যে এটাকে কি বলে বিট লবণ, দুধ দিয়ে দিলাম। দিয়ে এভাবে শরবত বানালে খেতে আমার অনেক মজা। আমার মেয়ে শুধু যে কোনো শরবত বা ছেলে ওরা শুধু শরবত পছন্দ করে, সেজন্য ওদের জন্য আমি বানালাম। আমি কিন্তু প্রায় সময় এরকম শরবত বানিয়ে রাখি। কথা বলতে বলতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের যে অল অপশনটি আছে সেটা স্পেস করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর এই কাজটি অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ টেনে টেনে যদি দেখেন তাহলে ভিডিও কোনো কিছু বুঝতে পারবেন না। আসলে যেহেতু আমার জামাইটার অসুখ, আমার মেয়েও অসুস্থ, তো ওরা খেতে পারছে না। আমার আর মনে মানে কি বলবো, আমার কোনো কিছু রান্না করতে মন চাইছে না। এটা ছিল আমার গতকালের একটা ব্লগ, তো রান্নাটা করেছিলাম আর কি, তো সেটাই আমি দেখাচ্ছি। এখন আমি একটু দারচিনি, এলাচি, লবঙ্গ, তারপর তেজপাতা আর একটু পেঁয়াজ কুচি মরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি তেলের মধ্যে ভেজে নিব। আর পাশের চুলাতে একটু চা বসিয়েছিলাম যে সেটাই আমি দেখালাম। আচ্ছা, তো এখন তো যাই হোক, আসলে যতদিন মা বাবা আছে ততদিন ভালোবাসা আছে। মা বাবার ভালোবাসার মতো তার কেউ কারো ভালোবাসা হবে না। তো আমি আমার মন থেকে দোয়া করি যাতে আল্লাহ তাআলা আমার আব্বু আর আম্মুকে নেক হায়াত দারাজ করে। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। এখন তো আদা রসুন আর একটু যে আমার হাতে বানানো যে মশলাটা করে রাখি সেটাই আমি দিয়ে দিলাম। এর মধ্যে একটু শুকনো মরিচ বাটাও আছে আর সামান্য একটু হালকা চিনি দিই, এতে করে টেস্টটা বেশি আসে, বেশি না কিন্তু। তো আমি এখন এই যে বাড়ি থেকে যে আমার আম্মু মাংসগুলো পাঠিয়েছিল তো সেগুলোই রান্না করে নিচ্ছি, গরুর মাংস এটা। আসলে ভিডিও কালার কেমন যেন আসছিল, কিন্তু বাস্তবে কিন্তু কালার এমন না। তখন এই যে আমি কিন্তু একটু ডাল বসিয়ে নিচ্ছি, ডালে এখন আমি একটু বাগার দিয়ে দিব। ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তার জন্য আমি আপনাদের কাছে একটু দুঃখিত, কারণে বড় ব্লগ তো আপনারা কেউ দেখতে চান না। কোনটা কেটে কোনটা রাখবো আসলে মাঝে মধ্যে একটু বড় হয়ে যায়, তো প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। আর উপর থেকে আমি একটু ওই যে পেঁয়াজ কুচি দিলাম। আর এখন আমি একটু আমার চুলাটা বেশ কয়দিন হয়েছে আমি কিন্তু পরিষ্কার করতে করব করব আসলে সময় পাচ্ছিলাম না, তো ভাবলাম যে আজকে রান্নাবান্না কমপ্লিট। আর তো এখন একটু আমি চুলাটা ক্লিন করে নিই।
তো আসলে রান্নাঘর যদি ক্লিন থাকে মনের মধ্যে ভালো লাগে, আর কাজকর্ম করতে মন বসে। তো আমি আমার যত কষ্ট হোক না কেন আমি সবসময় কিন্তু আমার রান্নাঘরটা পরিপাটি করে রাখার চেষ্টা করি। এতে করে আমি যখনই আমার রান্নাঘরে ঢুকি তখনই আমার কাজকর্ম মন বসে এবং আমার মনটা অনেক ভালো লাগে। আসলে চোখের যে শান্তি, চোখের শান্তি মেলে হৃদয় থেকে, হৃদয় শান্তি, চোখ শান্তি, হৃদয় শান্তি, এই আর কি। তো আর এখন হচ্ছে রান্না বান্না তো আমার অলরেডি হয়ে গেছে, তো ওদেরকে আমি খাবারটা দিয়ে দিব। দই তো প্রায় শেষের মধ্যে একটু ছিল, ভাবলাম যে এগুলো শেষ করে ফেলি। তো এই যে মাংসটা আমি রান্না করেছি আলু দিয়ে, আর এর মধ্যে যে একটু শসা কুচি, তারপর একটু ডাল আছে, এখানে একটু সবজি ভাজি আর শাক ভাজি, এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এগুলা রান্নাগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। তো কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন প্লিজ। আপনাদের কাছে এটা আমার একটা অনুরোধ থাকলো। তো ওদেরকে আমি খাবারটা দিয়ে দিব, আর আমি গোসল করে নামাজ কালাম শেষ করে তারপর আমি খেয়ে নেব। এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা আমি একটু ওই যে আমার মেয়ে যেহেতু মোমো পছন্দ করে, তো ওর জন্য আমি একটু মোমো বানাচ্ছি। এর মধ্যে আমি একটু মাংস আলু দিয়ে একটা পুর বানিয়েছিলাম, সেটাই আমি আমার মতো করে একটু ডিজাইন দিয়ে মোমোটা বানিয়ে নিচ্ছি। এভাবে করে মোমো বানালে খেতে আসলে অনেক মজা হয়। মেয়ে আসলে কোনো কিছু তত খেতে চায় না তেলের জিনিস, তো মোমোটা একটু লাইক করে, ওর জন্যই আসলে বানানো। তো আমি আমার মতো ডিজাইন দিয়ে আমি মোমোটা বানিয়ে নিচ্ছি। তো আমি তো জানি না আপনারা কে বা কারা আমার ব্লগটি দেখছেন, তবে যারা দেখছেন না কেন তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না প্লিজ। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আসলে ভালোবাসা, কৃতজ্ঞতা এগুলো দিয়ে আমি আপনাদেরকে ছোট করতে চাই না। অনেক দোয়া করি যাতে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসে, সুস্থ রাখে। সরি। তো আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিব। তো এখন আমি ওদেরকে যে নাস্তাটা দিয়ে দিব, রং চা বানিয়ে নিয়েছিলাম, যেহেতু একটু ঠান্ডার প্রবলেম আছে, আদা দিয়ে রং চাটা খেলে আসলে গলার জন্য ভালো।